তো গাছে সুন্দর করে এভাবে আপনারা মাটি দিবেন, যারা মাটি দেওয়া দেখেনি দেখতে পারেন। আর অবশ্যই এই কাজগুলো অভিজ্ঞ মানুষ যে করে নেবেন যারা এই কাজগুলো করে, কারণ এটার উপর আপনার ফসল নির্ভর করবে। সমান যদি না হয় বা পরিমাণ মতো মাটি যদি না ওঠে। আর আমরা পরিমাণে খুব অল্প দিলাম এবার, এরপরে বার যখন বাঁধবো তখন আবার অর্ধেক দেবো। একবারে সার দিয়ে সারের অপচয় হবে, আবার গাছ অত খাদ্য খেতে পারবে না। যার কারণে হচ্ছে দেখুন গাছ থেকে একটু দূরে দিবেন সার, কারণ গাছে করে সার পড়লে গাছটা মারা যেতে পারে।
I love the chase and the hunt, and I set the pace when I'm running. I always take what I want and I always give it one hundred. Don't need a bank, no, I'm funded. Play the game like it's nothing.
তো দেখতে পাচ্ছেন কোদাল দিয়ে মাটি ওনারা আলগা করতেছে।
তোমার বাবা ফুটে গেল তাহলে সাইদ।
অফিসে গেছে, ওই যে মিস্ত্রি বিদায় করবে মনে হয় ওখান থেকে, তারপর বাড়ি বাড়ি যাবে।
যাই হোক, সার টার মালপত্র যা কিছু আছে সব রেডি করবা কও।
হুম। তো আকাশটা আজকে খুব সুন্দর, আজকে রোদ হলো বাতাস আছে। আসলে বাতাসটা না হলে বাতাসটা না হলে খুব অসুবিধা হয়ে যেত,
বাতাস দিয়ে করবো না।
আর থাকাও যাবে না। কালকে, হ্যাঁ কালকে যে গরম দিয়ে হয়েছিল,
লাগে ধান ইয়া বান্দায়।
সেটা চিন্তা করছি যে আমাকে আবার এক মাস লাগে নাকি।
হ্যাঁ আল্লাহ আছে।
সেটাই আজকের দিনটাই মনে হয় সময় পাওয়া যাবে হয়তো, কারণ ধান লাগানোর জন্য তো ইয়ে দিবে আবার। কাজের জন্য এগুলো পাতলা কোদালই ভালো। আমাকে এটা এটা দিয়ে কালকে মাটি ইয়ে ঘাস চাষা হয়েছিল,
গাও ভরে যাও নাকি আচ্ছা খুশা ভরে বিনা বিকালে তো আবার হাত দিলে।
ধুলা যে এটা হবে বুঝছেন, ওই যে জানলার নিচে বসে থাকে থাকে ওই মাটিগুলো টানা যাবে ভালো। গতবার দিছিলাম এটাতে টানে পুরা ভিয়েতে, আমি ওই যে মা দিছিল, আমি ওই যে থিওভিট দিছিলাম।
হ্যাঁ মাও দিলে তো গতবার আমরা হাতে কোনো তো মাওটা দিতে দিলে।
তো আজকে মরিচের গাছে সার প্রয়োগ করব প্রথমবারের মতো। দেখতে পাচ্ছেন এখান থেকে মাটি সরিয়ে নেওয়া হয়েছে, শুধুমাত্র গাছের গোড়াতে কিছু মাটি রাখা হয়েছে এই যে, আর পাশের মাটিগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এখানে রাসায়নিক এবং জৈব দুই ধরনের সারই একসাথে মিক্স করে দিব। এর সাথে বাস বাসার যে গোবরগুলো ছিল সেগুলো দেওয়া হবে, জৈব সার দেওয়া যাবে, তার সাথে ডিএপি, ফসফেট, পটাশ, ইউরিয়া, এই কয়টা সার একসঙ্গে মিক্স করে দিয়ে দিব।
তো চিন্তা করতেছি মাটির সাথে মিক্স করে যে দানাদারটা দেওয়া হয় সেটা দিব কিনা, কারণ মরিচের গাছে এখন দিতে হবে না, যখন দেখা গেছে গাছে একদম ঝোপ হয়ে যাবে তখন দিলে বেটার হয়, এখন প্রয়োজন নেই। তো সেরকম হলে দিব, না হলে দিব না। আর দস্তা ও বোরনটা অবশ্যই দিতে হবে, এতে করে ফল যে কোনো গাছে আপনারা দস্তা বোরন দিবেন, তাহলে দেখবেন যে ফলগুলো ফেটে নষ্ট হবে না, অথবা গাছের পাতা কোঁকড়ানোর যে সমস্যাগুলো থাকে সেগুলো অতটা হবে না। তো বেস্ট ওয়ে হচ্ছে যে পাশ থেকে মাটিগুলো সরাতে হবে গাছগুলো। তো এখানে আছে সনিক এবং ফায়ার, দুই জাতের গাছ। তো গাছে সুন্দর করে এভাবে আপনারা মাটি দিবেন, যারা মাটি দেওয়াতে এখানে দেখতে পারেন। আর অবশ্যই এই কাজগুলো অভিজ্ঞ মানুষ যে করে নেবেন যারা এই কাজগুলো করে, কারণ এটার উপর আপনার ফসল নির্ভর করবে। সমান যদি না হয় বা পরিমাণ মতো মাটি যদি না ওঠে তাহলে কিন্তু সমস্যা। দেখুন খুব সুন্দর করে সমান করে দিচ্ছেন কিন্তু। হ্যাঁ সেটাই, এই বান্দার উপর এটাই খালি এখন লাড়সার হবে, উপর থেকে চাচা দেওয়া ইয়ে করা। হ্যাঁ এটা হলে এরা ভাঙ্গে ওসার করেছিলাম, ওই বিচি দিবা ইয়ার মরিচ হোক বা যেটাই হোক বিচি এটা ফেলা বাঁচালাম, সেটার জন্য এরকম। তো এখানে কিছু গোবর সারও দেওয়া আছে, তারপর সার দিচ্ছেন উনি।
কি হলো রে ল্যাপটপ, কি খবর আছে কত নে?
দুপুরবেলা বিছন
এটা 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 কিন্তু জল দিয়ে আছি সেলো দিয়ে।
সার আমরা পরিমাণে খুব অল্প দিলাম এবার, এরপরের বার যখন বাঁধবো তখন আবার অর্ধেক দেবো। একবারে সার দিয়ে সারের অপচয় হবে, আবার গাছ অত খাদ্য খাইতে পারবে না, যার কারণে হচ্ছে দেখুন গাছ থেকে একটু দূরে দিবেন সার, কারণ গাছে করে সার পড়লে গাছটা মারা যেতে পারে সেখান থেকে।